এক ছিল সবুজে মোড়া এক শান্ত মাঠ। মাঠের চারপাশে ছিল ছোট ছোট ফুল, মৌমাছির গুঞ্জন আর হালকা বাতাসে ঘাস তোলে উঠত। সেই সুন্দর মাঠেই বাস করত দুই বন্ধু, খরগোশ টম আর কচ্ছপ ছড়ি। টম ছিল খুব চঞ্চল, সবসময় দৌড়ঝাঁপ করে বেড়াত, আর ছড়ি ছিল ধীর, শান্ত আর ভীষণ ধৈর্যশীল। তাদের গতি আলাদা হলেও হৃদয়ের বন্ধন ছিল একেবারে গভীর।
টম, জানো তো, আমি এমন দৌড়াই যে বাতাসও আমাকে ধরতে পারে না। আমি যদি দৌড়াই, এক মুহূর্তেই মাঠের একদিক থেকে অন্যদিকে চলে যাই।
তাই নাকি টম? তুমি তো খুব দ্রুত। আমি ধীরে চলি ঠিকই, কিন্তু স্থিরভাবে পৌঁছে যাই যেখানে যাওয়ার থাকে। টম হাসতে হাসতে ছড়ির দিকে তাকিয়ে বলল,
চলো ছড়ি, আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি, দেখি কে আগে মাঠের শেষ প্রান্তে পৌঁছতে পারে।
কি বলল টম? আমি তো তোমার মতো দৌড়াতে পারবো না, আমার তো গতি কম, আমি হেরে যাব।
আহা, ভয় পেও না বন্ধু, এটা তো শুধু মজা করার জন্য। দেখি না কে কতটা চেষ্টা করে।
ছড়ি একটু ভেবে রাজি হল। পরের দিন সকালবেলা মাঠে জড়ো হলো অনেক প্রাণী। সবাই দেখতে এলো খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতা। শুরু হলো দৌড়। টম ঝটপট ছুটে গেল, যেন হাওয়া বয়ে গেল তার সঙ্গে। অন্যদিকে ছড়ি ধীরে ধীরে এক পা এক পা করে চলতে লাগল। টম কিছুদূর গিয়ে পিছনে তাকাল, দেখল ছড়ি অনেক পিছনে। সে হেসে বলল,
এই দৌড়ে ছড়ির কোনো সুযোগই নেই। চলো একটু বিশ্রাম নেই, ঘুমিয়েই উঠব, তারপরেও জিতে যাব।
টম এক গাছের নিচে গিয়ে শুয়ে পড়ল। হালকা বাতাসে চোখ বন্ধ হয়ে গেল তার, আর মুহূর্তের মধ্যে ঘুমিয়ে গেল টম। এদিকে ছড়ি কিন্তু থামল না, সে ধীরে ধীরে এগিয়ে চলল, মুখে ছোট্ট হাসি। তার মনে শুধু একটাই কথা, যত ধীরে যাই থামব না কখনো। সময় কেটে গেল। পাখিরা গান গাইছে, বাতাসে দুলছে ফুল। ছড়ি এগিয়ে চলেছে ধৈর্যের সাথে।
হঠাৎ টমের ঘুম ভাঙল। সে চোখ মেলে তাকিয়ে দেখল,
আরে, এটা কিভাবে সম্ভব? না না না, এখনই দৌড়াতে হবে।
টম প্রাণপণে দৌড়াতে লাগল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ছড়ি ইতিমধ্যে গন্তব্যে পৌঁছে গেছে। সব প্রাণী হাততালি দিতে লাগল, বাহ, ছড়ি জিতেছে!
আমি খুব দুঃখিত ছড়ি, আমি ভেবেছিলাম তোমাকে হারানো সহজ হবে, কিন্তু তুমি আমাকে বুঝিয়ে দিলে ধৈর্য আর পরিশ্রমই আসল শক্তি।
বন্ধু, আমি তোমাকে থামাতে চেয়েছিলাম, কিন্তু তুমি শুনোনি। এখন তুমি নিজেই বুঝলে, গতি নয়, মনোযোগ আর স্থিরতাই জয় এনে দেয়। টম মাথা নিচু করে হাসল। সেই দিন থেকে সে আর অহংকার করল না, বরং ছড়ির মতো ধৈর্য, অধ্যবসায় আর পরিশ্রম শিখে নিল। দুজনে আবার আগের মতোই বন্ধু হয়ে গেল, আর মাঠে আবার ভেসে উঠল তাদের হাসির সদ্য। নৈতিক শিক্ষা: গতি নয়, ধৈর্য, অধ্যবসায় আর পরিশ্রমই সফলতার আসল চাবিকাঠি।